আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope কি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আমি ইতালির রোম শহর থেকে বলতেছি। তো এখন ইতালির বর্তমানে যারা রেস্টুরেন্টে কাজ করতে যাইতেছেন, যে অনেক রেস্টুরেন্টে কাজ করতেছেন বা ডকুমেন্ট আছে কাজ পাইতেছি না, বা কোন শহরে গেলে কাজ পাওয়া যাবে, কোন জায়গায় গেলে কাজ পাওয়া যাবে, কীভাবে কাজ পাওয়া যাবে, বা কাজের সম্ভাবনা পাওয়াটা কীরকম, কেমন বেতন হইতে পারে, আজকে পুরোপুরি এই টপিকে আজকে ভিডিওটা পুরোপুরি নাটাই না দেখে দেখেন। আমাদের অনেক পুরানো শেফ আমাদের শামীম হাসান আমাদের সাথে আছে। তা আমরা আমরা দুজনেই বলা ট্রাই করবো যে বর্তমানে নতুনরা কোথায় গেলে রেস্টুরেন্টের কাজ ভালো পাবে।
শেফ না ভাই আপনি?
অনেকে রেস্টুরেন্টের কাজ কাজটা পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। যারা পছন্দ করেন তাদের জন্য আজকে ভিডিওটা। তো শামীম ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। তো এখন যারা নতুন আসতেছে তারা তো অনেক রেস্টুরেন্টের কাজ যারা খোঁজে, সেই ক্ষেত্রে তারা কোথায় গেলে রেস্টুরেন্টের কাজটা পাওয়ার সম্ভাবনা বেশি?
প্রথমত আপনি এটা ভুল বলছেন, ঠিক আছে? তো ভুলটা আমি বলি, কারণ আমি শেফ না, আমি তো আয়ত কোকো আর কি, আমার প্রিপারেশন করা, ঠিক আছে, মানে আপনার সব যাবতীয় আইটেমগুলা।
হ্যাঁ, মানে আমি শেফ বলার কারণটা হলো যে অনেকে আয়তো কোকো চিনবো না, যার কারণে শেফ বলা হয়েছে, জায়গায় বুঝতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, না ঠিক আছে, ওইটা আমি বলতেছি যে এই কারণেই যে অনেকে হয়তোবা বলবো যে ঠিক আছে যে ওই শেফ হইলো কেমনি, ঠিক আছে, ওই আয়ত কোকো একদিন বললো, আয়ত কোকো আরেকদিন বললো, এই কারণে মানুষের ভুল ধারণাটা না থাকাটাই ভালো, ঠিক আছে।
হুম, ও সেটা ঠিক আছে। হ্যাঁ,
তো আমার আমি বলবো না যে আমি এটা করছি বা ওইটা করছি, তো আমি আয়ত কোকো হিসাবে কাজ করতেছি, মানে আপনারা বলতে পারেন সেকেন্ড শেফ, ঠিক আছে।
হুম
তো শেফের পরিবর্তে আমি কাজগুলো করি, শেফ না থাকলে আমি শেফের কাজগুলোই করি।
হুম হুম
তো যাই হোক, তো আমার এখানে আমি যে জায়গায় কাজ করি এখানে মনে করেন যে আমি প্রিপারেশনে মানে আপনার যাবতীয় মালামালগুলো আমি তৈরি করি, যেমন মনে করেন যে ফ্রিতে ভাজা ভাজাভাজির কাজ আর কি, ঠিক আছে, ভাজাভাজি যে কোনো যে কতগুলো আছে যা আছে আইটেম সবগুলো আমি তৈরি করি।
হুম হুম হুম
তো আপনি যেই প্রশ্নটা করছেন যে কোন জায়গায় গেলে কাজ পাওয়া যাবে আর কোন জায়গায় গেলে কাজ মানে ভালো বেতন পাইবো, এগুলা নিয়ে নাকি, তো আমার মতে টুরিস্ট এলাকায় বেতন ভালো দেয়, কিন্তু আউটসাইডে যে কোনো এলাকা আছে ভিআইপি, ঠিক আছে, অনেক ভিআইপি এলাকা আছে, যেমন ধরেন আমি যে জায়গায় কাজ করছি ভিয়া ভেনেতো, ওইখানে আর কি ওইটাকে বলে রোমের কলিজা, ঠিক আছে, তো আমেরিকান এম্বাসির সাথে, তো ওইখানে আপনার রেস্টুরেন্টে মেনু মানে নর্মাল বেতনই মনে করেন যে চোদ্দোশো টাকা, ঠিক আছে।
কোন জায়গায় কাজ পাওয়ার সম্ভাবনা বেশি এখন বর্তমানে? হুম, হ্যাঁ, হুম, ভালো আছেন?
তো কি বলবো আপনাদের, আর আর আমার এক চাচা গেল, ঠিক আছে, যাই হোক দুষ্টামি করে গেল। তো আপনার কথার ভিতরে
ভিডিও বানালে এরকম এসে আছে, তাও সমস্যা নাই, ভিডিও রানিং কর।
তারপরে বলতেছি যে কোন জায়গায় গেলে কাজ ভালো পাবেন আপনারা চেষ্টা করতে থাকেন যে যেভাবে পারেন আপনাদের আইডিয়া মতন। তো প্রথমত আপনাদের প্রিপারেশনটা আমি বলে দিতে চাই যে আপনারা কিভাবে যাবেন।
হুম
আপনারা সব সময় মানে পরিপাটি হয়ে যাবেন, আপনারা যেরকম চলতেছেন ফিরতেছেন ওরকম না, আপনাদের মুখে হাসি। আর মনে করেন যে সর্বপ্রথমই একটা ভিডিওতে বানাই দিছিলাম যে বলছিলাম যে আপনাদের সর্বপ্রথম হাসি মুখটা থাকবো, আর যত কিছু থাকুক হাসি মুখটা আর ড্রেস আপগুলা সবসময় সুন্দর করে পরিপাটি হিসাবে আপনার একটা সাহেবের মতন যাবে, ঠিক আছে?
হুম হুম
ওইখানেই আপনি কিন্তু বেতনের কার্যকারিতা শুরু, যদি আপনাকে কাজে রাখে, ঠিক আছে?
হুম
তো আপনি যদি যান মাথা গরম করে মানে চুলমুল সবকিছু আনলেন না জানলেন না, ঠিক কোনো পরিপাটির কোনো কিছু নাই, ঠিক আছে? তখন কি বোঝা না আপনাদের দেখিয়ে ওরা কইব যে না, ঠিক আছে, ওই বাদাইম না আর কি, সোজা শেপটা হিসাব বাদাইম না।
পারবো না কাজ,
আর চুল বড় রাখলে তো কোনো কথাই নেই যে নাদিম ভাইয়ের মতন রেস্টুরেন্টে যারা কাজ করবো, ঠিক আছে? যাই হোক, নাদিম ভাই কিছু মনে করেন না, না পচানের কিছু নাই, কারণ রেস্টুরেন্টের কাজ একটা চুলের কারণে আপনার রেস্টুরেন্ট পুরো বন্ধ হয়ে যায়।
পচাই দিয়েছে আমার।
ওরা লোহা খেয়া লোহা হজম করে লাগবো সর্ব কথা, কিন্তু চুল একটা পাইলে ওইটাই সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক। আমি বলি অনেকে যারা রেস্টুরেন্টে কাজ খুঁজতেছিলেন, আপনারা ভালো মতো দোমান্দা দিতে পারেন না। যেমন দোমান্দা বলতে দোমান্দা বুঝে হলো গিয়া তাদের কাছে আপিল করবেন যে আমার একটা কাজ দরকার রেস্টুরেন্টে আমাকে নিয়ে। অনেকে সঠিকভাবে করতে পারেন না। একটা সিভি বানায়া যদি কাপ অফিস থেকে নিয়ে যেতে পারেন, কাপ অফিস হলো যারা কম্পিউটার কাজ করে বাঙালি দোকান, আর ওদের কাছে গিয়ে বললে হইব যে আমার একটা রেস্টুরেন্টের জন্য আমার একটা সিভি বানিয়ে দিতে, সিভি বানায় দিব। সিভি বানায় দিলে সেটা রেস্টুরেন্টে যারা আপনার মেন মালিক বা মালিক না থাকে ম্যানেজার থাকে, সেক্ষেত্রে ম্যানেজারের মাধ্যমে আপনি জমা দিতে পারেন।
ম্যানেজার
সামনে ম্যানেজারের কাছে জমা দিতে পারেন। তাহলে ম্যানেজারের কাছে জমা দিলে কি সেটা তারা গুরুত্ব হিসেবে দেবো। নর্মাল কোনো পার্সনের কাছে যদি দেন আপনারা, তো সেই ক্ষেত্রে ছিঁড়া ফালাই দিব বা গুরুত্ব দিব না।
ওরা চিরা ফালাই দিব
তো আপনারা যদি মেন মালিকের কাছে বা আপনার যদি এই যেই মেন থাকবো সে জায়গায় তার কাছে দেন, তারা গুরুত্ব দিব। আর দ্বিতীয়ত যদি দেখেন আপনার কাজটা দরকার এবং আপনার কাজে নিতে চাইতেছে না, তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, একটা চালাকি সেই জায়গায় গিয়ে বলতে পারেন যে দেখ আমাকে দু তিন দুই তিন দিনের জন্য পবারে নে। পাওয়ারে বলতে বোঝা যায় আমার দুই তিন দিনের জন্য এমনি নেই যে আমি চেষ্টা করে দেখি পারি কিনা বা তোর কাছে পছন্দ হয় কিনা, আমার পে করতে হবে না, টাকা দিতে হবে না, দুই তিন দিন আমি পারি কিনা দেখ, যদি তোর কাছে মনে হয় আমি পারি তো আমার কাজে রাখিস, না হলে না। যদি আপনার দুই তিন দিন ভালো কাজ দেখাইতে পারেন অবশ্যই আপনাদের রাখবো, এবং দ্বিতীয়ত ভালো কাজ দেখাইতে হবো, ভালো ব্যবহার দেখাইতে হবো, তাহলে অবশ্যই আপনি টিকতে পারবেন। এবং বর্তমানে টুরিস্ট পয়েন্টের মধ্যে কাজ বেশি থাকার কারণটা কি, এখন বর্তমানে জুবলি হইতেছে, যেটা হলো আমি ভিডিওতে বলছিলাম সামার সামারও আসতেছে, আবার জুবলি হইতেছে।
জুবলি না, এখানে সামারও আর কি
আর দ্বিতীয়ত পাপা ফ্রান্সিসকো যে ধর্মগুরু, খ্রিস্টানদের ধর্মগুরু মারা গেছে, তা সেটা দেখার জন্য অন্য অন্য দেশ থেকে লোক আইতেছে। তো এখন বর্তমানে সব কিছু মিলাইয়া রেস্টুরেন্টের মধ্যে টুরিস্ট পয়েন্টের টুরিস্ট পয়েন্টের আশেপাশে মনে করেন প্রচুর রেস্টুরেন্ট আছে, যে জায়গার মধ্যে আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের কাজে নিব অবশ্যই, এটা না নাই কোনো। কিন্তু টুরিস্ট পয়েন্টের একটু বাইরে দিয়ে গেলে সে জায়গায় কাজ পাইতে একটু অসুবিধা যাবো গা, কিন্তু ওই জায়গায় বেতন বেশি পাইবেন। কিন্তু টুরিস্ট পয়েন্টে বেতন একটু কম
না, টুরিস্ট পয়েন্টের আউটসাইডেও বেতন ইয়া পাওয়া যায়, কাজ অনেক অ্যাভেলেবেল কাজ পাওয়া যায়, কিন্তু ওইখানে আমি বলি
পাওয়া যায়। কিন্তু রেস্ট টুরিস্ট পয়েন্টের কথাটা শেষ করি, টুরিস্ট পয়েন্টের মধ্যে হয়তো বেতন কম হলেও কি ওই জায়গায় টিপসের টিপস দিয়ে আপনার বেতন বাড়াই দিতে পারবে। বলেন যেটা বলতেছেন।
না আমি বলি ওইখানে মানুষের ধারণা টুরিস্ট পয়েন্টে গেলেই সবাই কিন্তু ছোটাছুটি করে টুরিস্ট পয়েন্টে, আলাদা টুরিস্ট পয়েন্টে কাজ কাজ পাওয়া যাবে, টুরিস্ট পয়েন্টে কাজ।
হুম
কিন্তু আউটসাইডে যেগুলো রেস্টুরেন্ট আছে, ভিআইপি রেস্টুরেন্ট বা ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ওইখানে কেউ কিন্তু যায় না, ঠিক আছে।
হুম
তো এখানে যাওয়ার জন্য আপনি যদি যান তাহলে আপনার কাজ হয়ে যেতে পারে, কারণ সবাই ছুটতাছে কিন্তু ওই যে টুরিস্ট পয়েন্টের দিকে, ঠিক আছে।
টুরিস্ট পয়েন্টের দিকে, হ্যাঁ।
সবাই কিন্তু ওইদিকেই ছুটতাছে, যে ভাবতেছে যে না ওদিকে গেলে কাজ হইব, কিন্তু আসলে এটা আপনাদের ভুল ধারণা। কারণ আমি যেগুলো আমি এই যে অ্যাপসের মাধ্যমে কিন্তু কাজ পাইছি, আপনিও জানেন আমি দুইটা কাজ করতাম, ঠিক আছে।
হুম
একটা কাজ বাদ দিয়ে দিছি যে মানে দুইটা ইয়া করতে পারতাছিলাম না, যে কন্ট্রোল করতে পারছিলাম, আজকে হয়তো বা তন্নি মানে আর কি রুটিন যেগুলা কাজের রুটিন চেঞ্জ করে দিত, তো এই কারণে আমি একটা না করে দিছি। তো এখন আমি যেটা আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা আউটসাইডেও ট্রাই করেন, আমি কিন্তু আউটসাইডেই কাজ পাইছি আর ভালো বেতনই, ঠিক আছে। তো আপনারাও ট্রাই করেন আউটসাইডে, ঠিক আছে। মানে ওইদিকে সর্ব মানে ঝোঁকেন, ঠিক আছে, সমস্যা না, যান, কিন্তু এদিকেও দেখেন আপনাদের ভালো কাজ সব কিছু হবে।
মোট কথা হলো যে মোট কথা হলো যে একটা রেস্টুরেন্টে আশা করে থাকবেন না, দুনো জায়গায় টুরিস্ট পয়েন্ট হোক টুরিস্ট পয়েন্টের বাইরে হোক, নিম্নে আপনি দশ থেকে পনেরোটা দোমান্দা দিবেন, রেস্টুরেন্টে বলবেন আমার কাজ দরকার, আপনার নাম্বার দিয়ে আসবেন, আপনার যদি ভালো লাগে বা তাদের ডকুমেন্ট দেখে তাদের লোক দরকার হয় অবশ্যই জানাইবো। আর যারা রেস্টুরেন্টে কাজ করতে পারতেছেন, এখন গরমের সিজনে এখন লোক নেই তারা, এখন যদি আপনারা ঢুকতে পারেন, ঢুকতে ভালো কাজ দেখাইতে পারেন, তখন দেখবেন যখন এই উইন্টারের সিজন আয় পড়বো তখন আপনাদের রাখবো, যদি কাজ দেখাইতে পারেন ভালো। সেক্ষেত্রে দেখা যাবো যে গরম গেলাগাও আপনার যে লোক কম লাগবো, আপনার যদি কাজের ভালো মনে হয় তারা তখনও রেখে দেবে, পার্মানেন্ট রেখে দেবে, এটা কিন্তু আপনার জন্য ভালো।
না আপনার এখানে এখানে আপনার সর্বপ্রথম হইল আমি সর্ব মানে সহজ পদ্ধতিতে যদি বলতে চাই তাহলে আপনার মনে করেন যে অ্যাপসের মাধ্যমে ঢোকাটাই সবচেয়ে বেস্ট, কারণ আপনি ওইখানে দেখতে পারতেছেন যে বেতন কত, ঠিক আছে, সব কিছু দেখতেছেন।
হুম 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 একটা নাম আবার বলে দেন কষ্ট করে।
আর ঘরে বসে কিন্তু কাজ। অ্যাপসের নাম হলো গা ইনডেট, আর আরেকটা ছিল গা সুবিত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দুইটা থেকে বেশি হলো কাজের ইয়া আসে, ঠিক আছে। তো আপনারা এক কাজ করেন, এই দুইটা অ্যাপস খুইলা, ঠিক আছে, আপনার ভিডিওতে দেখাই দিছি কিভাবে সেট করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
তো আপনারা ওইগুলা ইয়া করে সেট কইরা বা কেউ জানে, ঠিক আছে, এরকম মানুষ দেখা, ঠিক আছে, বলেন যে ভাই আমার একটু উপকার করেন, এটা একটু আমার একটু সেট করে দেন, আমার একটু ইয়া করে দেন, আইডিটা খুলে দেন, ঠিক আছে। তো আইডিটা খোলার পরে আপনি দেখবেন আপনার একটা সার্টিফিকেট আসবো। আমার একটা সার্টিফিকেট আছে, আপনাদের দেখাই।
আমি কিন্তু এখন অ্যাপসটা বন্ধ করে দিয়েছি, কারণ আমার কাজ হয়ে গেছে গা। তার
আচ্ছা, আরেকটা সংক্ষেপে বলে দেন যে এখন বর্তমানে গরমের সিজনে বেতন কেমন হতে পারে যারা নতুন ঢুকবো তাদের হিসেবে?
এই যে দেখেন ভাই বেতন আপনাদের একটু দেখাই, এই যে দেখেন বেতন কত, এটা আপনাদের নিজেরাই দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আমার কিছু বলার নাই, ঠিক আছে। কোকো আয়ত কোকো কার কত বেতন, ঠিক আছে, কেমনে কত বেতন দিব, এটা ভিতরে ঢুকলে আবার বোঝা যাইব যে আপনার কত রুকিয়া, ঠিক আছে। এটা ভিতরে দেখেন, ঠিক আছে, ভিউ এখানে সব কিছু দেওয়া আছে আপনার পার্ট টাইম, তন্নি, বোনাস, বোনাস আনুল্লাহ, তারপরে আপনার এখানে তেরে দেশিমা কত দেশিমা দিব না, ঠিক আছে। মানে এখানে বারো মাসের চোদ্দ বেতন যেটা বলে, ঠিক আছে। এখানে দেখেন আপনার দেওয়া এসে যে টেম্পো দি তেরমিনাতো, ঠিক আছে। আপনার কন্ট্যাক্ট করবো, আপনার মনে করেন যে হয়তো বা আপনি টিকলে আপনার তো কন্ট্যাক্ট বাড়াইতে পারে, ঠিক আছে। সব কিছু দেওয়া আছে এখানে দেখেন,
কোন অ্যাপ এটা?
এটা ইনডেট অ্যাপস, ঠিক আছে।
হুম
এরকম হুবহু একই, ঠিক আছে। আপনার কত বেতন, কত স্যালারি ম্যাক্সিমাম, মানে আমরা নর্মাল বেতনের বলে এখানে দেখেন বারোশো পঞ্চাশ টাকা। তো এখানে আপনার পঞ্চাশ টাকা দিয়ে চোদ্দোশো টাকা মনে করেন যে বেতন আপনার কাজের অনুযায়ী, আপনার কাজ না দেখে তো আর বেতন বাড়াইব না, ঠিক না।
হুম
তো আপনার কাজ পারলে ঠিক আছে, অবশ্যই আপনার ওই বেতনটাই দিতে হইব, একশো তো একশো আপনার শিওর থাকেন। এখানে দেখাই, এখানে সব কিছু লেখা আছে। এই যে দেখেন আবার কত দেশি আছে, ত্রেদেশি সীমা দুটোটাই কিন্তু আছে। আপনার ছয় মাস কন্ট্যাক্ট করবো, দুরান্তে কন্ট্যাক্ট তো সেম এজি, মানে ছয় মাস কন্ট্যাক্ট টেম্পো ইন্দিতে তেরমিনাতে কন্ট্যাক্ট করতে পারে। আপনার এখানে দেওয়া আছে টেম্পো দি তেরমিনাতো, মানে এখানে গেলে আপনার মাস্ট বি টেম্পো দি ইন্দিতে তেরমিনাতে কন্ট্যাক্ট করবো, মানে আজীবনের জন্য কন্ট্যাক্ট আপনার করাইব, কারণ এগুলো লোক লাগবো।
হ্যাঁ
এরকম যাচাই বাছাই আপনি সব কিছু লেখা থাকবো। আপনার আক্কা চিচিপির সার্টিফিকেট লাগবো, ঠিক আছে। আক্কা চিচিপি বলতে গেলে এটা নিয়ে যদি আমি বলি নেক্সট ভিডিওতে আপনাদের বলে দিব না আক্কা চিচিপি মানে কি, ঠিক আছে। তো এই যে আমার প্রোফাইল, আমি এখান থেকে আমার ইয়া ক্লোজ করে দিছি, ঠিক আছে। এই যে আমার সিভি এখানে নাই, চারকা সিভি এখানে থেকে কিন্তু আমার সিভি এই যে আনইনস্টল করে দিছি, মানে এখানে আর নাই, বুঝতে পারছেন।
হুম
তো এখান থেকে আমি চলে গেলাম,
মানে যখন কাজ লাগবো তখন সিভিটা এই জায়গায় ডাউন আপলোড দিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা এখান থেকে আপলোড দিয়ে দিতে বলছেন।
হুম যাক,
তো
মোটামুটি তো আপনারা জানতে পারলেন যে এটার মধ্যে কিভাবে কাজ পাইতে হয় এবং বেতন কিরকম এটা লেখা আছে।
সবই লেখা আছে, আর এটার মাধ্যমে ঢুকলে লোক সবচেয়ে ভালো হইব, আপনাদের আর কিছু জিজ্ঞেস করা লাগবে না, ঠিক আছে।
আর বাঙালি রেস্টুরেন্ট ছাড়া যদি অন্যান্য কোনো রেস্টুরেন্টে ঢুকে নতুন অবস্থা আপনারা এক হাজার ইউরো প্লাস পাবেন আপনারা বেতন, এটা শিওর।
তো বারোশোর নিচে ভাই এক বেলা এখন আর ইয়ে নাই, এখন অব্লিগাত কইরা দিছে আপনার বারোশো, নিম্নে পক্ষে আমরা এগারোশো ইউরো, এর নিচে কোনো বেতন দিলে কোনো তার নামে জরিমানা হয়ে যাব, ঠিক আছে।
তাহলে বেতনও মোটামুটি ভালো আছে।
যদি এরকম ইনফরমেশন কেউ মনে করেন যে পাবলিশ হয়ে যায় বা পুলিশের কাছে বা ক্যারিবিয়ানের কাছে, যদি পুলিশদের কাছে সবার কাছে যদি এরকম ইনফরমেশন যায়, তাহলে ওই সিল মাইরা রেস্টুরেন্ট আপ ক্লোজ।
বাতিল করে দিব, মানে আট ঘন্টা ডিউটিতে।
হ্যাঁ, মানে আপনার এখন ঠিক একটা লেজ যে আছে, ঠিক আছে, মানে লিগেল যেটা ইয়া করছে আর আইনগত ইয়া ভাবে যে আপনার সর্বনিম্ন সাড়ে ছয় টাকা করে ঘন্টা ইয়ে হয়, ঠিক আছে, বারোশো টাকার নিচে কোনো বেতন হয় না, ঠিক আছে। আর মানে একবারে নিম্নে এই লোকে এগারোশো, ঠিক আছে, এটাই আর কি।
হুম, শেষ করে দেন তো, শেষ করে দিন নাকি?
হ্যাঁ সেটাই।
তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আর তোমার রেস্টুরেন্ট নিয়ে অনেক কথাই বললাম, অনেক ইনফরমেশন জানতে পারলেন। তো ভালো থাকবেন, নেক্সট কি নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানান। আজকের মতন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.